সন্তান অবশ্যই মনে প্রাণে একজন মুসলিম এবং সে নামাজ পড়ে এবং আমাকে আমি যখন বাইরে বের হই বা আমি ঘুমাতে যাই তখন সে আমাকে সূরা পড়ে ফু দিয়ে দেয়।
এবার অপু বিশ্বাস বললেন, আমি যখন বাইরে যাই বা ঘুমাতে যাই, জয় তখন সূরা পড়ে আমার কপালে ফু দিয়ে দেয়। স্টার কিড আব্রাহাম খান জয়ের খোঁজ খবর রাখতে চান অনেকেই, বিশেষ করে শাকিব খান ও অপু বিশ্বাসের ভক্তরা জানতে আগ্রহী। সেই বিষয়ে জানাতে গিয়ে অপু বিশ্বাস জানালেন, জয় এখন নিয়মিত নামাজ পড়া শুরু করেছে, সূরা পড়তে পারে। আমার বাসায় থাকার সময় ও ওর টিচাররা আসলে তাদের সঙ্গে নামাজ পড়ে, আর বাবার বাসায় গেলে ওর দাদা দাদির সঙ্গে নামাজ পড়তে পছন্দ করে। ওর দাদা দাদিও এটা দেখে খুব খুশি হয়। তিনি আরও বলেন, মাঝে মধ্যে তার দাদা নামাজে নেওয়ার জন্য টানাটানি করে। সে ভীষণ কমফোর্টেবল তার বাবা এবং ফুফার সঙ্গে নামাজে যেতে, কিন্তু জয় নামাজে গিয়ে অর্ধেক পড়েই দাদাকে ডাকতে শুরু করে। তখন ওর বাবা এটা ম্যানেজ করে। বাবা ছাড়াও ফুফা এবং কাজিনদের সঙ্গে ঈদের নামাজে যেতে সে কমফোর্ট ফিল করে।